প্রস্তুতি জোরদার। তেলীটিকরী সাহেবের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আগামী ২৫শে জানুয়ারি, দলে দলে যোগদান করার আহ্বান। ঐতিহ্যবাহী তেলীটিকরে প্রখ্যাত পীর শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মুবাসির আলী তেলীটিকরী সাহেব রহমাতুল্লাহ এর ৫০তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আগামী ২৫শে জানুয়ারি শনিবার দিবারাত্রি অনুষ্ঠিত হবে। প্রতিবারের ন্যায় এবারও তেলীটিকরী সাহেবের বার্ষিক এই অনুষ্ঠান সাহেব বাড়ি সংলগ্ন খোলা ময়দানে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি চলছে জোর কদমে। রবিবার সকাল ১০টায় মাহফিলে বিশাল প্যান্ডেলের বুনিয়াদ স্থাপন করে কাজের সূচনা করেন তেলীটিকরে বর্তমান পীর শাহ সুফি আলহাজ হজরত মৌলানা মঈনুদ্দিন কাজী সাহেব, সাহেবজাদা হজরত মৌলানা সোহেল আহমেদ কাজী সাহেব সহ বিশিষ্টজনেরা। তেলিটিকর মোভাসিয়া জামে মাদ্রাসার শিক্ষক ও পড়ুয়াদের নিয়ে ইসালে সওয়াব মাহফিলে প্যান্ডেলে বুনিয়াদ স্থাপন করে সাহেবজাদা সোহেল আহমেদ কাজী সাংবাদিকদের জানান, এবারের এই মোবারক মাহফিলে বরাক উপত্যকা তথা বহিবরাক থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশিষ্ট ওলামায়ে কেরাম ও পীর মাশায়েখরা উপস্থিত থাকবেন। মাহফিলে মুখ্য আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন সুদূর হায়দ্রাবাদে মাওলা আনওয়ার হোসেন নকশবন্দি মোজাদ্দেদি সাহেব। তাছাড়া বরাক উপত্যকার প্রতিটি দরবার শরীফের সুফিয়ানে এজামগণকে মানপত্র দিয়ে সংবর্ধনা প্রদান করা হবে। বিশেষ করে এদিনের অনুষ্ঠানে তেলিটিকর মুবাশিয়া জামিয়া মাদ্রাসার হিফাজ বিভাগের ১৪ জন ছাত্রকে হাফিজ হিসাবে পাগড়ি পরিয়ে সনদ প্রদান করা হবে। এই মাহফিলকে সফল করতে সকলের উপস্থিতি এবং সর্বাঙ্গীন সহযোগিতা কামনা করেন তেলিটিকরের সাহেবজাদা হজরত মাওলানা সোহাইল আহমেদ কাজী সাহেব। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড় ভুইয়া রিপোর্ট।
رسوله الكريم، أما بعد। আল্লাহ পাকর লাখো শুকুর, পরওয়ারদিগারে আলমে আজকে আমাদের পীরে কামিল শাহ সুফি হযরত মুবাশশির আলী তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির ৫০তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের ভিত্তি স্থাপন করা হইল। প্রতিবারের ন্যায় এবারও তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আগামী ২৫ জানুয়ারি ২০২৫ ইংরাজি রোজ শনিবার দিবারাত্রি তেলিটিকর সাহেব বাড়ি সংলগ্ন খোলা মাঠে অনুষ্ঠিত হবে। উক্ত নেক মহফিলে আহলে সুন্নত ওয়াল জামাতের উলামায়ে কেরাম, সুফিয়ানে আজাম, বুদ্ধিজীবী নেতৃবর্গ, দেশ বিদেশের সকল উলামায়ে কেরাম উপস্থিত থাকবেন এবং দিনী আলোচনা করবেন। আমাদের এই বছরের ইসালে সওয়াব মাহফিলে সুদূর হায়দ্রাবাদ থেকে মুফাসসিরুল কোরআন হযরত আল্লামা আনোয়ার উদ্দিন হায়দ্রাবাদী মাদ্দাজিল্লাহুল আলী উপস্থিত থাকবেন এবং বরাকের যত দরবার শরীফ রয়েছে, প্রত্যেক দরবার শরীফের সুফিয়ানে আজাম আমাদের সেই মাহফিলে উপস্থিত থাকবে। তাই তেলিটিকর সাহেব বাড়ির পক্ষ থেকে সবাইকে অনুরোধ করছি উক্ত নেক মাহফিলে উপস্থিত হয়ে দুনিয়া এবং আখেরাতের অশেষ সওয়াব হাসিল করার জন্য।
আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। আল্লাহ পাকর অশেষ দয়া এবং রহমতে প্রতি বৎসরের ন্যায় এবারও পীরে কামিল শাহ সুফি হজরত মাওলানা মুবাশশির আলী তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির 50তম পবিত্র বার্ষিক ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী 25শে জানুয়ারি 2025 ইংরাজি রোজ শনিবার দিবারাত্রি শাহ সুফি হজরত মৌলানা মঈনুদ্দিন কাজী সাহেবের সভাপতিত্বে হজরত তেলিটিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির পবিত্র ইসালে সওয়াব মাহফিল অনুষ্ঠিত হবে তেলিটিকর সাহেব বাড়ি খোলা মাঠে। এই বছর আমাদের এই ইসালে সওয়াব মাহফিলে সুদূর হায়দ্রাবাদ থেকে আসবেন শাহ সুফি হজরত আল্লামা আনোয়ার আহমদ হায়দ্রাবাদী সাহেব, মুফাসসির, নিজামিয়া জামিয়া মাদ্রাসা হায়দ্রাবাদ। তথা আমাদের এই ইসালে সওয়াব মাহফিলে বরাকের যত দরবার শরীফ রয়েছে, প্রত্যেক দরবার শরীফ থেকে সুফিয়ানে আজম, পীরে কামিল, অলি আল্লাহগণ আমাদের এই মাহফিলে উপস্থিত হবেন এবং উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের সকল নেতৃস্থানীয় উলামায়ে কেরাম আমাদের এই ইসালে সওয়াব মাহফিলে উপস্থিত থাকবেন। এবং আমাদের তেলিটিকরে মুবাশশিরিয়া জামিয়া মাদ্রাসার হিফজ বিভাগের 14 জন ছাত্রদেরকে এই বছর দস্তারবন্দি দেওয়া হবে। তাই এলাকা এবং দেশবাসী সকলকে তেলিটিকর সাহেব বাড়ির পক্ষ থেকে অনুরোধ করছি আমাদের এই পবিত্র নেক মাহফিলে উপস্থিত থাকার জন্য এবং সাহায্য ও সহযোগিতা করার জন্য।
মাদ্রাসাটি কত বছর থেকে চলছে আপনার?
মাদ্রাসা আমরা 1997 ইংরাজি প্রতিষ্ঠা করছি। আমাদের এই মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন আমার ওয়ালিদ মোহতরম হজরত শাহ সুফি মাওলানা মঈনুদ্দিন কাজী সাহেব।
বর্তমানে স্টুডেন্ট কেমন আছেন?
বর্তমানে আমাদের হিফজ এবং আলিয়া বিভাগে 120 জন ছাত্র আছেন।
কারিকুলাম মানে ম্যাথস, ইংরেজি সব আছে নি লগে?
ম্যাথ, ইংরেজি, জেনারেল সকল সাবজেক্ট আমাদের মাদ্রাসায় রয়েছে।
ঠিক আছে।
আমাদের ইসালে সওয়াব মাহফিল সকাল 10 ঘটিকা থেকে আরম্ভ হবে এবং জোহরের নমাজের পরে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের পতাকা উত্তোলন করা হবে। ধারাবাহিকভাবে চলবে, মাগরিবের আগ পর্যন্ত প্রথম অধিবেশন থাকবে এবং মাগরিবের পর থেকে দ্বিতীয় অধিবেশন আরম্ভ হবে। এশার নমাজের পর আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে এবং সেই অনুষ্ঠানে আমাদের মাদ্রাসার সকল ছাত্রদেরকে দস্তারবন্দি দেওয়া হবে। এই বছর আমরা একটি আলাদাভাবে ইসালে সওয়াব মাহফিল পরিচালনা করব। আমাদের বরাকভ্যালিতে যত দরবার শরীফ রয়েছে, প্রত্যেক সুফিয়ানে এজামকে আমরা তেলিটিকরি সাহেবের 50তম ইসালে সওয়াব হিসাবে আমরা তাদেরকে তার একটি স্মরণিকা, মানপত্র আমরা সব সুফিয়ানে এজামকে এবং রাজনৈতিক নেতৃবর্গ, বুদ্ধিজীবী, শিক্ষাবিদকে আমরা দেব।
نصلي على رسوله الكريم. أما بعد. আলহামদুলিল্লাহ, আমাদের মুবাশশিরিয়া জামিয়া মাদ্রাসায় বেসরকারি সিনিয়র মাদ্রাসা এবং সাথে হিফজ বিভাগ। আলহামদুলিল্লাহ, এই বছর আমাদের মাদ্রাসা হইতে 14 জন হাফিজ সাহেবগণ সমস্ত কোরআন শরীফ মুখস্থ করেছেন। তাই ওই 14 জন ছাত্রকে দস্তারবন্দি দেওয়া হবে। এবং আমাদের মাদ্রাসায় সিনিয়র, সরকারি যে সিনিয়রগুলো ছিল, সেই সরকারি সিনিয়র মাদ্রাসার সিলেবাস অনুযায়ী আমাদের মাদ্রাসায় জেনারেল সাবজেক্ট, সাথে অ্যারাবিক এবং উর্দু সাবজেক্ট আছে। এবং আমাদের ওই মাদ্রাসায় ছাত্রদের, বিদেশি ছাত্রদের থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং গরিব অসহায় ছাত্র যারা, তাদেরকেও সাহায্য করা হয় এবং তাদেরকে আমরা বিনামূল্যে কিতাব, বই, পুস্তক ইত্যাদি আমাদের মাদ্রাসা পক্ষ হইতে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার এই শিক্ষকগণ এবং বোর্ডিংয়ের যে কারিকুলাম আছে, সেই কারিকুলামগণ সমস্ত আমাদের সুস্থ এবং সুন্দরভাবে আমাদের প্রিন্সিপাল সাহেব চালিয়ে যাচ্ছেন এবং আমাদের শিক্ষকগণও সমস্ত সুন্দরভাবে চালিয়ে যাচ্ছেন। তাই আশা রাখি এই বছরের পরেও আপনারা আপনাদের ছাত্রদেরকে, ছেলে এবং আপনাদের ভাই বন্ধুকে নিয়ে আমাদের মাদ্রাসায় ভর্তি করাবেন, এই আশা রাখি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আল্লাহ, এই ইসালে সওয়াব অনুষ্ঠান তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, এই মহফিল খানটা ইয়া আল্লাহ, দিন থেকে লিয়া রাত পর্যন্ত আল্লাহ, যে মহফিল খান চলবো আল্লাহ, এটা তুমি আল্লাহ এবং আল্লাহ রসুলের খুশিয়াতে খাতির খানটা আল্লাহ, আল্লাহ সুন্দর হয়। আল্লাহ এবং আল্লাহ রসুলের কবুল হয়, মকবুল হয়। আল্লাহ, এই রাত খান, দিন খানটা সম্পূর্ণ কাটাইবার তৌফিক খান সমস্ত কার্যকলাপের মধ্যে খয়ের বরকত রহমত, মধ্যে খয়ের বরকত রহমত খান তুমি দান করে দিয়া। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا